হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমরা আজকে চলে এসেছি নিয়ামোড়ে। কাকটিয়ায় নিউ আউটলেট শুরু হয়েছে নিয়ামোড়, কিছুদিন আগেই শুরু হয়ে গেছে। উদ্বোধনের দিন আসতে পারিনি, তাই একবার ভিজিট করে গেলাম। তো দেখো, এখানে চলে এসেছি নিতে একটা পিৎজা, আর এখান থেকে নিয়েছিলাম পিস কাটলেট। তো তোমরাও অবশ্যই একবার ভিজিট করতে পারো কাকটিয়া নোনাকুড়ি বাজার নিয়ামোড় আউটলেটে। আমার তো এখানে এসে অনেকটাই ভালো লাগলো। আমাদের মহিষাদলের আউটলেটের থেকে এটা আমার কাছে বেস্ট লাগলো। এখানে হিউজ কেক অ্যাভেলেবেল ছিল, যেটা আমাদের মহিষাদল নিয়ামোড় থেকে পাইনি। এখানে অনেক রকম পেস্ট্রি কেক, বার্থডে কেক, অনেক রকম আইটেম ছিল। কোনটা ছেড়ে কোনটা নেব এরকম। তো ও সাইডে চলে গেলাম কিছু পেস্ট্রি কেক নেওয়ার জন্য। এখান থেকে দু রকম আইটেমের কেক নিলাম। তো একদম বাড়ি গিয়ে দেখাবো কী কেক নিয়েছি। তো চলো এখন নিয়ে নিই।
বাড়ি চলে এসেছি সবাই বাজার থেকে, আর নিয়ে এসেছি মিয়ামোড়ের পিৎজা। তো চলো বের করা যাক।
আর কাককে নতুন দোকান হয়েছে মিয়ামোর, সেখান থেকে নিয়ে এসেছি। কাককে নতুন স্টোর ভিজিট করতে পারো তাড়াতাড়ি। মিয়ামোর, মিয়া আমোর।
ওয়াও,
কেক। এই ভূতটা খাবো যাবো।
হ্যাঁ, এর উপরেই দিই।
এটা পেটটা খাবো,
দেখো এখানে আছে পিৎজা, এখানে ফিশ কাটলেট।
পেটটা খাবো।
হুম,
ও হাতে কেক
চলো খাওয়া যাক।
খাবো না, চলো খাবো না।
ওইটাই সন্ধ্যাবেলায় ছদিন ছটা, সকালে একটা সন্ধ্যা একটা খাওয়া। সকাল সন্ধ্যা দুপুর সকাল রাত্রি দুপুর।
লে Yes,
Yes, yes, yes. খাও। কি এটা খাও।
এটা কি ছিল? Fish cutlet.
Fish cutlet. মনে করে জিনিস তো সত্যি।
Happy birthday to you.
হ্যাঁ, দারুণ খেতে। Happy
দেন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়াগুলো খুব ভালো ছিল, আর বেশি ভালো ছিল পেস্ট্রি কেকগুলো। তো কেকের দিক থেকে আমার কাছে নিয়ামোড়ই বেস্ট। এখনও যারা নিয়ামোড়ের কেক টেস্ট করনি অবশ্যই যাও আর ভিজিট করো কাকটিয়া নোনাকুড়ি বাজার। এটা আবার কোনো প্রমোশন ভিডিও নয়, জাস্ট আমার ভালো লাগলো তাই তোমাদের রিভিউ দিলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।